নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খেয়া, আর আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের স্বাগত। আমি আজকে দেখাবো নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে আমি লেবু গাছে কি খাবার দিই সেটাই দেখাবো। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার এখনও পর্যন্ত লেবু গাছে এইরকম সব লেবু হয়ে আছে, অনেক লেবু হয়ে আছে। এই যে দেখিয়ে দিই, সব লেবু হয়ে আছে গাছে গাছে। এই দেখো আরও লেবু হয়ে আছে। এখন তো ডিসেম্বর মাস চলছে, গাছে মোটামুটি এখনও লেবু ভর্তি হয়েই আছে। তবে লেবুগুলো এবারে তুলে নেব, যেহেতু আবার গাছে ফুল চলে এসছে। দেখো গাছে সব ফুল চলে এসছে। এবারে ডিসেম্বর মাস পড়ে গেছে, আমি লাস্ট খাবারটা দেব। সব আমার ঘরোয়া খাবার, আর কি খাবারটা দিই সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। আর আমি ফুল গাছেও সব এইরকম ঘরোয়া খাবারই দিই, তাতেই তো আমার ভালোই ফল টল হয়, মানে ফল ফুল সব কিছুই হয়। দেখতে থাকো বন্ধুরা, আমি লেবু গাছে কি খাবার দিচ্ছি। পাতা তো মোটামুটি সব ঝরেই গেছে, আর পাতাটা ঝরে যাওয়া মানেই আবার নতুন করে ফুল আসবে। চলো বন্ধুরা দেখাই তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, আমি তো ভিডিওটা নিজে নিজে করছি, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে একটু ক্ষমা করে দিও। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, স্কিপ করে চলে যেও না কিন্তু। তাহলে দেখতে থাকো আমি লেবু গাছে কি খাবার দিই। আমি এর আগেও দিয়েছি, নভেম্বর মাসেও দিয়েছি, এবারে ডিসেম্বর মাসে লাস্ট খাবার দেব। তারপর সামনের বছর মানে 2026-এ এবারে খাবার দেব। 25 তো শেষ হয়ে যাচ্ছে, 26-এ খাবার দেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কি খাবার দিচ্ছি। এই যে লেবু গাছের গোড়াটা তো আমি পুরো পরিষ্কার করে নিয়ে, পরিষ্কার করে পুরো খুঁচিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব। এই যে সব খুঁচিয়ে দিয়ে এবারে আর একবার খাবার দিয়ে দেব। তাহলে কি খাবার দিচ্ছি দেখতে থাকো। আর বেশি কথা বলবো না, কি খাবার দিচ্ছি আসল খাবারে চলে আসি। চলো বন্ধুরা দেখতে থাকো।
এই দেখো, এইটা আমার এক বছরের গোবর সার। দেখো গোবর সারটা পুরো কালো হয়ে গেছে। তোমাদের কাছে যে সার, পাতা পচা সার থাকুক বা কিচেন কম্পোস্ট থাকুক, যে সারই থাকুক, আমার কাছে সব ধরনের সারই আছে। আমি যেহেতু ঘরোয়া সার ব্যবহার করি, কিচেন কম্পোস্ট আছে, ছাদ বাগানের ঝাঁট ধোয়া পাতা পচা সার আছে, এবার গোবর সারও যেহেতু কাছে আছে, দেখুন তোমাদের গোবর সার দিয়েই দেখাই। এই গোবর সার নিয়েছি, এটা আমার এক বছরের গোবর সার, পুরো কালো হয়ে গেছে। এই দেখো, এটা খোল গুঁড়ো করে নিয়েছি, ব্যাস দিয়ে দিলাম খোলের গুঁড়ো। আর এটায় কি আছে বলো তো? এই যে ডিমের খোসা গুঁড়ো করে রেখেছি, আর এইগুলো কলার খোসা, এইগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম। ব্যাস, বেশি কিছু আমি দেব না। এবারে এইগুলো সব মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। আর এই সার আমি সব গাছের গোড়ায় দুটো দুটো দেবো, আমি এইভাবেই করি। অনেক বন্ধু তো অনেক রকমভাবে সার দেখায়, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি এইভাবেই ঘরোয়া সারই ব্যবহার করি। তাহলে দেখো বন্ধুরা, এরম করে আমি সার ব্যবহার করি। তাহলে বন্ধুরা বলো, এটা কি মিক্স ম্যাজিক সার তৈরি হয়েছে? এইটা এবার আমি গাছের গোড়ায় কিভাবে দিই সেটাই দেখিয়ে দেব। পুরো এই সারটা আমার সব গাছের গোড়াতেই দিই। আর ফল সবজি, এই লেবু, বেগুন, শিম, আবার নানা ধরনের ফুল ভালোই হয়। আমার তো ছাদটা বেশি বড় নয়, তাই যে কটা আমার গাছ রাখার মতো সেই কটাই গাছই রাখি। আর এই যে এটা একটু খুঁচিয়ে দিই, এরকম করে খুঁচিয়ে সাইড দিয়ে দিয়ে দেব। এবছরের মতো এটা লাস্ট সার দিচ্ছি, এবারে সামনের বছরেই দেব। ব্যাস, এইরকম এক মুঠো নিয়ে এইরকম চারিদিকে আমি দিয়ে দিলাম। দেখো, এবারে এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে এবার জল দিয়ে দেবো একটু। এই হচ্ছে আমার মিক্স ম্যাজিক সার। এই সারেতেই আমার দারুণ গাছ হয়।
বেশি কিছু করতে লাগে না। আর তোমাদের তো ফলস্বরূপ দেখিয়েই দিয়েছি। এবার একটু জল দিয়ে দেব। ব্যাস, জল দিয়ে দিলাম। এরম করেই আমি লেবু গাছে পরিচর্যা করি। তাহলে আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিওই দেখতে পাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবে। আর গাছপালা বসালে তো শরীর মন দুটোই ভালো থাকে, তাই না? তাহলে দেখলে আমি কিরমভাবে নিজে তৈরি করি মিক্স ম্যাজিক সার। টাটা।